আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আর কোর্স ওয়ার্ক কেমন চলছে আপনাদের? ভালো তো? যেহেতু আমাদের যে মাধ্যমে আমি আপনাদের সাথে কথা বলছি এটা আসলে একতরফা কথা বলে যাচ্ছি, আর আমি ইমাজিন করে নিচ্ছি যে আমার সামনে খুব লক্ষ্মী কিছু ছেলে মেয়ে আছে, ভাই বোন আছে, ছোট বড় অনেকেই আছে যাদের সাথে আমি কথা বলছি। আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আমার ইমেল আইডি আপনারা জানেন, abdullah.du@gmail.com, আর Abu Md Abdullah দিয়ে সার্চ করলেও পেয়ে যাবেন ফেসবুকে। আসলে কথা বলছি তো আপনাদের সাথে, আপনাদের উদ্দেশ্যেই। একজন ইনস্ট্রাক্টরের আনন্দ যে যখন সে কোনো কিছু ভালো বলতে পারে, যখন তার একটা বলার মতন কিছু থাকে, তো সেটা জেনে সেটা যদি কারো কাজে লাগে তখন সেই আনন্দটা আসলে চূড়ান্ত রূপ পায়। তো আশা করছি যে যেভাবে আমরা যা বলছি যা করছি এগুলো আপনাদের জন্য কাজে লাগবে এবং আপনারা এই নলেজগুলো, এই টিপসগুলো আপনারা অলরেডি যা জানেন তার সাথে এগুলো অ্যাড করে মিক্স করে ভালো কিছু করবেন, ডেফিনেটলি নিজের জীবনের স্বপ্ন পূরণ করবেন। তো Complete career planning for beginners যে আমাদের কোর্স চলছে সেটার আজকে হচ্ছে লেসন 4। লেসন 4 এর টাইটেলটা কি? সেটা হচ্ছে prerequisite for doing a job. Prerequisite for doing a job, খেয়াল করে দেখুন দুটো কথা এখানে, প্রি রিকুইজিট একটা, ডুইং এ জব একটা। তো জব করা তো মানে বুঝতেই পারছি আমরা ডুইং এ জব মানে কি। এখন প্রি রিকুইজিট মানে কি? প্রি রিকুইজিট হচ্ছে পূর্ব শর্ত। ধরুন আপনি বেড়াতে যাবেন, আপনার লেখাপড়া শেষ, আপনি কোথাও ঘুরতে যাবেন। তো আপনি যে ঘুরতে যাবেন বা আপনার ঘুরতে যাওয়ার জন্য আপনার কি প্রয়োজন বলুন তো? আপনার প্ল্যানিং দরকার, আপনার কিছু টাকা পয়সা দরকার হাতে, কোথায় যাবেন সেখানে বুকিং দেওয়া দরকার, কি কি দেখবেন সেটা একটা লিস্ট করা দরকার, কাদের সাথে বেড়াতে যাবেন সেটারও একটা লিস্ট থাকা দরকার বা আপনার প্ল্যানিং থাকা দরকার, তাই না? এগুলো না হলে তাহলে আর ঘুরতে যাওয়া কি? বা আপনার খুব ইচ্ছা হচ্ছে যে আপনি আজকে ছুটির দিনে সকালবেলা আপনি হচ্ছে খিচুড়ি রান্না করে খাবেন, ডিম ভাজি, খিচুড়ি, মাছ ভাজি, বেগুন ভাজি, এসব দিয়ে আজকে আপনি খুব গ্র্যান্ড ওয়েতে মনের খায়েশ মিটিয়ে নাস্তা করবেন। এখন এই যে আপনার খুব ইচ্ছা হচ্ছে এই কাজটা করার, ইচ্ছা তো আছে, করতেও গেলেন, কিন্তু যে দেখলেন যে আপনার কিচেনে মসুর ডাল নেই, মিক্সড ডাল নেই, ভাজার জন্য বেগুন নেই, ডিম নেই, পেঁয়াজ নেই, শুধু চাল আছে। হবে তাহলে? হবে না তো। তার মানে কি, একটা লক্ষণীয় কাজের জন্য বা একটা আপনার স্বপ্ন পূরণের জন্য একটা কাজের জন্য আপনাকে কিছু জিনিস আগে থেকে জেনে রাখা দরকার। সেগুলি হচ্ছে আমরা বলি প্রিরিকুইজিট, যে ওই একটা কাজ করার আগে যে কাজগুলো করা দরকার বা একটা কাজ করার যে কোয়ালিফিকেশন সেগুলোকে আমরা বলি প্রিরিকুইজিট। দেখি তাহলে কি আছে প্রিরিকুইজিটে। প্রিরিকুইজিটে প্রথমে যেটা দেখতে পাই আমরা সেটা হচ্ছে যে দেখেন কি লিখেছি, যে the qualities you need before starting a job, মানে একটা কাজ শুরু করার আগে আপনার যে জিনিসগুলো বা যে যোগ্যতাটা থাকা প্রয়োজন।
নাম্বার 1 হচ্ছে শিফট ইন মাইন্ডসেট। খেয়াল করে দেখুন, হয়তো মনে হতে পারে যে এটা আবার একটা ব্যাপার, এটা আবার বলতে হয়, বা এটা আবার একটা লেসন প্ল্যান কেমনে হতে পারে, এত সিম্পল জিনিস। জি, সিম্পল জিনিস ডেফিনেটলি, কিন্তু হয় কি মানে জব তো সবাই করে, কিন্তু সবার চেহারায় কি আপনি আনন্দ খুঁজে পান? বেতন তো সবাই পায়, তাই না? যারা জব করে বিনা পয়সাতে কেউ কাজ করে না। ওয়েল, আমি করেছি, যদিও <laughs> একটা সময় করেছি, এই করোনার সময় করেছি, বেশ কিছু পার্ট টাইম কাজ করেছি। ইচ্ছা করে যে ভিন্ন ধরনের জবের যেন আমি নিজেকে বলতে পারি যে আমি সব ধরনের কাজ করেছি, যেন একটা সময় আমি বলতে পারি যে আমার কেরিয়ার প্ল্যানটা ভালো ছিল এবং আমি কেরিয়ার নিয়ে স্যাটিসফাইড হতে পারি। অলরেডি আমি এখনই স্যাটিসফাইড যে আমি বিভিন্ন প্রফেশনে গিয়েছি, বিভিন্ন ধরনের কাজ করেছি। আমার অভিজ্ঞতা নেওয়া, আমার হচ্ছে সব, আমি যতটুকু পারি বা আমার আয়ত্তের মধ্যে যা আছে সেগুলো সম্পর্কে ধারণা রাখা এবং সেগুলো করে নিজের মধ্যে একটা ভালো একটা ফিলিং নিয়ে আসা, এইটা ছিল আমার উদ্দেশ্য। সো ওইটার জন্য যদি আমাকে টাকাটাও স্যাক্রিফাইস করতে হয়, আমি তাতে কোনো মানে তাতে কুণ্ঠাবোধ করিনি বা ওটা আমার জন্য খুব একটা মুশকিলের বিষয় ছিল না। আমি কিছুদিন কাজ করে নতুন কিছু জানতে চাই, শিখতে চাই, শেখার সুযোগ পেতে চাই, এটাই ছিল আমার জন্য মূল বিষয়। ওয়েল, আমি আমার কথা কেন বলছি, এত ঢোল কেন পেটাচ্ছি? <laughs> কারণ হচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে শিফট ইন মাইন্ডসেট। খেয়াল করে দেখুন, ইন্টার্নশিপ যখন আমরা অনেকে করি লেখাপড়ার শেষে, তো ওই ইন্টার্নশিপ যদি অনেকে আমরা বলি যে না আমি পেইড ইন্টার্ন হব, পেইড ছাড়া মানে পেমেন্ট ছাড়া আমি কাজ করবো না, পেইড ইন্টার্নশিপ সুযোগ না থাকলে আমি কাজ করবো না। আবার আমরা কেউ কেউ বলি যে না ভাই আমার কাজ হলেই হলো, রিপোর্ট করতে হবে, জমা দিতে হবে, আমাকে সার্টিফিকেট পেতে হবে, আর ডিগ্রি কমপ্লিট করার জন্য আমাকে ইন্টার্নশিপ করতে হবে। সো ইন্টার্নশিপ করাটা দিয়ে কথা, এখন সেটা যদি পেইড হয় নন পেইড হয় এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, পেইড হলে ভালো, নন পেইড হলেও ভালো। তো যে এরকম মাইন্ডসেটে থাকে তার কিন্তু একটা প্রতিষ্ঠানে যে কাজ করতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে তার খারাপ লাগবে না, তার মনে হবে না ধুর এই পরিশ্রম বৃথায় যাচ্ছে, কোনো বেনিফিট নাই, কিচ্ছু নাই, টাকা পাচ্ছি না, কি একটা অবস্থা, মানুষকে কি বলবো, নিজে এটা কিনতে পারছি না, কনভেন্স নাই। আপনার যে কনভেন্স থাকবে না, ফ্যাসিলিটি আপনাকে দেওয়া হবে না, আপনি যে লাঞ্চটাও আপনার নিজের মতন করে নিজের পকেট থেকে খরচ করে চলতে হবে, এবং আপনি যে সবাইকেও জিজ্ঞাসা করলে আপনাকে এটাই বলতে হবে যে হ্যাঁ আপনি এমন জায়গায় ইন্টার্নশিপ করেন যেখানে পেমেন্ট নাই। এই জিনিসগুলো আপনি যদি আগে থেকেই নিজেকে বুঝিয়ে কাজ শুরু করেন তাহলে তো আপনার কোনো সমস্যা হওয়ার কথা না। তাহলে কিন্তু কাজ যেমনই হোক, এই যে বিষয়গুলো যে ধুর ভালো লাগছে না, মোটিভেশন পাচ্ছি না, বেনিফিট নাই, কিছু নাই, এই জন্য কিন্তু আপনি কখনোই বদার্ড হবেন না, আপনি কখনোই কিন্তু ফ্রাস্ট্রেট হবেন না। আপনার যা কাজ আপনি শুদ্ধ করে কাজ করবেন, বাড়িতে ফিরবেন, এবং তারপর আপনি হয়তো নতুন একটা পেইড জব খোঁজার তালে থাকবেন যেখানে আপনি কাজ করবেন, বেতন পাবেন। তাহলে দেখুন যে আমি একটা কাজ শেষ করলাম সুন্দর করে, তারপর আবার নতুন একটা কাজের দিকে মন দিতে পারলাম। ইন বিটুইন আগের কাজও আমি ভালো করে করতে পারলাম, পরের কাজও আমি ভালো করে করছি। কারণ কি, আমি আমার মাইন্ডসেটটাকে ওভাবে তৈরি করেছি, শিফট করছি প্রয়োজন অনুযায়ী। আমি যখন বিবিএ শেষ করে ইন্টার্নশিপে যাচ্ছি এবং সেই ইন্টার্নশিপটা একটা ব্যাংকে করছি যে ব্যাংকে পেমেন্ট দেয় না, তাহলে আমি যদি এটা জেনেই যাই তাহলে তো আমার কোনো অসুবিধার কথা না, এই নিয়ে কথা বলবো কেন, কমপ্লেনই বা করবো কেন, এটা নিয়ে আমি কেন মানুষের কাছে এত নিজেকে ছোটই বা করবো কেন?
আর যদি আমি জানি যে আমি যেখানে যাব সেখানে পেমেন্ট পাবো, বা আমার যদি টার্গেট থাকে যে হ্যাঁ আমি পেমেন্ট নিয়েই কাজ করবো ইন্টার্নশিপেও, তাহলে আমি সেভাবেই মাইন্ডসেটটাকে শিফট করে যাচ্ছি। তাহলে আমি কাজ করবো আর ভাববো যে না, কাজের একটা রিটার্ন তো পাচ্ছি, বা আমি কতটুকু কাজ করছি কতটুকু পেমেন্ট পাচ্ছি সেটার মধ্যে আমি তখন কম্প্যারিজন রাখবো, করবো, এবং তখন আমি সেভাবে ভালো থাকার চেষ্টা করবো যে না কাজ করছি কারণ কাজের বিনিময়ে আমি তো আবার পেমেন্টও পাচ্ছি। সো মাইন্ডসেটের মধ্যে এই শিফটটা রাখা জরুরি যে কোনো জবে জয়েন করার আগে। সবচেয়ে বড় কথা কি জানেন, কারণ ওখানে কিন্তু কেউ আপনার পরিবারের লোক নেই। একটা জবে যখন যাবেন আপনাকে কিন্তু কমপ্লিটলি ভিন্ন মানুষজন সাথে কাজ করতে হবে এবং ভালো মন্দ সব ধরনের অভিজ্ঞতা হবে। ওয়েল, ভালো একটু কম হবে, খারাপ একটু বেশি হবে, কারণ সত্যি কথা বলতে কেউ কারো ওয়েল উইশার না। আমাদের আসলে এটা জব লাইফ দিয়ে কথা না, আমাদের পার্সোনালি আমাদের সাইকোলজি এমন বা আমরা এমন মানসিকতার এক একজন হয়ে গেছি বা আমরা আছি যে নিজের চেয়ে কাউকে ভালো দেখলেই কিন্তু আমাদের এটা সহ্য হয় না। ছোট করার চেষ্টা করি, পচানোর চেষ্টা করি এবং তার চেয়ে কিভাবে নিজেকে ভালো রাখা যায় সেই চেষ্টা করি। সো এটা আপনাকে ফেস করতে হবে, এটা আপনি ভেবেই যাবেন। আবার কিছু মানুষ থাকবে আনএক্সপেক্টেডলি আপনাকে সাহায্য করবে, আপনার সাথে ভালো কথা বলবে, আপনাকে প্রমোট করার চেষ্টা করবে, আপনার সাথে ভালো সম্পর্ক রাখবে কোনো রকম স্বার্থের উদ্দেশ্য ছাড়া। তো এরকমও পাবেন। তো আপনি এই যে মাইন্ডসেটটাকে এদিকে শিফট করে তারপরে যাবেন যে আমি যেখানে কাজ করতে যাচ্ছি সেখানে ভালো মন্দ অনেক ধরনের মানুষ থাকবে এবং আমাকে তাদের মধ্যে থেকেই কাজ করতে হবে এবং কমপ্লেন করা যাবে না সহজে, ও এরকম কেন, আমি তো এরকম করে কেউ আমার সাথে কখনো বিহেভ করেনি, ও এরকম করে বললো কেন, এটা নিয়ে আপনার চিন্তা ভাবনা না করলেও চলবে। কারণ ওখানে সবাই নতুন, ওখানে একদিন ভুল হবে পরের দিন আবার ঠিক হবে, কেউ যদি মিসবিহেভ করে পরের দিন সে সরি ফিল করবে, আপনি কোনোদিন লাইন ক্রস করে গেলে আপনি সরি ফিল করবেন। এরকম মাইন্ডসেট নিয়ে আপনাকে আগাতে হবে যে জব মানে এরকম এরকম একটা পরিবেশে আমাকে কাজ করতে হবে। সেকেন্ড ওয়ান দেখুন, যেটা বলছি যে আমার প্রি রিকুইজিটের মধ্যে একটা প্রয়োজন, সেটা হচ্ছে রাইট প্রোনাউন্সিয়েশন, সঠিক উচ্চারণ। আমরা অনেকেই পাবলিক ফিগার পর্যন্ত দেখে থাকি, সব প্রফেশনে দেখে থাকি যে যখনই একটা পাবলিক স্পিকিং এর সময় আসে আমরা কিন্তু কথা বলতে গেলে মিক্স করে ফেলি, সাধুচরিত মিক্স তো হয়েই যায়। এবং কখনো দেখা যাচ্ছে যে মানে আমি বলতে চাচ্ছি একটা পাস্ট প্রেজেন্ট গুলিয়ে ফেলি এবং আমি ফর্মাল ইনফর্মাল সব ধরনের ওয়ার্ড ইউজ করে ফেলি একটা সেন্টেন্সের মধ্যেই। তো তখন কিন্তু জিনিসটা খুবই মানে অড লুকিং হয়ে যায়। তো আপনি যখন জব করতে যাবেন তখন অবশ্যই আপনাকে সঠিক শব্দের প্রয়োগ তো করতে হবে, প্লাস ওই শব্দের সঠিক উচ্চারণ করতে হবে। ভালো ডিগ্রি আছে, দেখতে শুনতে ভালো, ভালো ফ্যামিলি থেকে আপনি আসছেন, বিলং করেন, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি যখনই মুখ খোলেন আপনার আঞ্চলিক টোন চলে আসে, আপনার টোনের, আপনার কথাবার্তার মধ্যে রাইট টোন আসে না, ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ চলে আসে, যেটা হচ্ছে আমরা বন্ধু বান্ধব আপন মানুষ, কাছের মানুষের সাথে ইউজ করি, ফ্যামিলি মেম্বারদের সাথে ইউজ করি, সেরকম কথাবার্তা আপনি অফিসে যেয়ে বলে ফেললেন, তখন কিন্তু সব শেষ, আপনার মান সম্মান কিন্তু ওখানে শেষ। কারণ কি, অফিস মানে কিন্তু এটা একটা আপনাকে আনুষ্ঠানিকতার জায়গা। আপনার পোশাক আশাক থেকে শুরু করে আপনার কথা বলা থেকে শুরু করে সবকিছু আপনার একদম ফিটফাট থাকা চাই। সো আপনার উচ্চারণে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। ভাবলে চলবে না যে আমি তো অনেক কাজ পারি বা আমি তো ওদের সবার চেয়ে ভালো, আমি তো ওদের সবার চেয়ে এডুকেটেড, এক্সপিরিয়েন্সড, এটা কোনো ব্যাপার না। না, এটা ব্যাপার, এটা আসলেই ব্যাপার। কারণ আপনার পারফরমেন্স, আপনার কোয়ালিফিকেশন একদিকে, আর আপনার সাথে কথা বলে মানুষ কি ইমাজিন করছে, আপনাকে কিভাবে পারসেপশন, আপনার ব্যাপারে পারসেপশন তারা তৈরি করছে, সেটা একটা ব্যাপার। এবং আপনি এক মাস কাজ করে হয়তো প্রতিষ্ঠানের সবাইকে বোঝাতে পারবেন না আপনি কি, আপনার সাথে যারা কাজ করে 4-5 জন তারাই জানবে। কিন্তু আপনি এক মাসে যত মানুষের সাথে কথা বলবেন, অফিসের মানুষের সাথে কথা বলবেন, আপনি প্রতি কথার মধ্যেই ওই কয়েক মিনিটের মধ্যেই নিজের সম্পর্কে একটা ইমেজ তৈরি করে দিবেন তাদের কাছে যে এই লোকটা বা এই মেয়েটা কেমন, ভালো করে কথা বলতে পারে না, আঞ্চলিক টোনে কথা বলে, তারপর হচ্ছে প্রয়োজনের চেয়ে বেশি হাসে, এইভাবে কথা বলে, গায়ে হাত দিয়ে কথা বলে, এবং তার কেমন যেন তার উচ্চারণগুলো ভালো না। তো তখন দেখা যাবে কি মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, আপনাকে ভালো কোনো কাজ দেবে না, আপনার কাছে আসবে না, এবং আপনি একটা হাসির পাত্র হয়ে থাকবেন। সো এই ব্যাপারে খুবই সাবধান যে আমি যেখানে কাজ করতে যাব, কাজ করার আগ মুহূর্তে আমাকে মাথায় রাখতে হবে যে বাসায় বন্ধুদের সাথে আমি যেভাবে যাই কথা বলি না কেন, অফিসে আমাকে সবসময় রাইট প্রোনাউন্সিয়েশনে, সঠিক উচ্চারণে আসতে হবে। নাম্বার 3 যে কোয়ালিটি বা যে প্রিরিকুইজিটটা দরকার সেটা হচ্ছে being presentable in right attire. পোশাক আশাক একটা অনেক বড় ব্যাপার। আপনি যেখানে কাজ করবেন সেখানে আপনাকে অবশ্যই প্রেজেন্টেবল থাকতে হবে, আপনার লুকটা ফ্রেশ থাকতে হবে, এবং আপনার সবকিছু, আপনার চুল থেকে শুরু করে আপনার স্কিন থেকে শুরু করে আপনাকে কেমন দেখা যাচ্ছে, এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। কোন পোশাক পরে যাচ্ছেন, সেই পোশাকটা কেমন, ঠিক আছে কিনা, ময়লা আছে কিনা, আপনার ঠিক মতো জুতা পরেছেন কিনা, খুব মানে একদম মানে কন্ট্রাস্ট কোনো কিছু করেছেন কিনা, বা হঠাৎ করে চোখে লাগছে এরকম কিছু পরেছেন কিনা, এই জিনিসগুলো খেয়াল রাখা জরুরি। সো আপনাকে সবসময় প্রেজেন্টেবল থাকতে হবে সঠিক পোশাকে। ওই জন্যই বলেছি যে being presentable in right attire, একদম ডিসেন্ট ক্লোদিং যেন হয় আপনার, সেদিকে খেয়াল রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবেন এবং আপনাকে মানায়, আপনি ফিট করছে এবং প্রফেশনাল এনভায়রনমেন্টের সাথেও যায় সেরকম পোশাক পরবেন। এবং যে কোনো মিটিংয়ে, যে কোনো জায়গায় কথা বলার আগে, কারোর সাথে কথা বলতে গেলে অবশ্যই নিজের মধ্যে একটা ফ্রেশনেস রাখবেন, একদম নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সবসময়। মুখটা যেন দেখতে মনে হয় যে হ্যাঁ আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন, ফ্রেশ লুক আছে, এবং আপনি দেখে যেন এমন মনে না হয় যে অপরিষ্কার, হয়তো মুখ ধুয়ে আসেনি, ভালো লাগছে না, একটা আনহেলদি ভাইব লাগছে তাকে দেখে, বা তার বডি অর্ডার খুব বাজে লাগছে, এরকম যেন না হয়। ফ্রেশ থাকবেন, একটা ডিসেন্ট পারফিউম ইউজ করবেন, ডিসেন্ট ক্লোদিং থাকবে আপনার, আপনাকে দেখে যেন যে কোনো মুহূর্তেই, অফিসে তো থাকবেন, কথা কথা আপনি 9টা থেকে 5টা পর্যন্ত বা 6টা পর্যন্ত, এই সময়ের মধ্যে যখনই যে আপনার সাথে কথা বলতে আসবে বা আপনি যেখানে মিটিং করতে যাবেন, আপনাকে দেখে যেন মনে হয় যে আপনি অলওয়েজ ফিট, আপনি সবসময় ফ্রেশ এবং আপনি সবসময় প্রেজেন্টেবল। এই জিনিসটা খুবই জরুরি। এটা কিন্তু শুধুমাত্র আপনার যে প্রেজেন্টেবিলিটি বাড়িয়ে দিচ্ছে তা না, আপনাকে নিয়ে কথা হবে, আপনাকে বড় বড় কাজ দেওয়া হবে এবং বিভিন্ন হোস্টিং, বিভিন্ন দেখা যাচ্ছে যে ফরেনার আসলে তখন প্রতিষ্ঠানকে ওরিয়েন্ট করে দেওয়ার যে কাজটা থাকে যে এটা সম্পর্কে ইন্ট্রোডিউস করিয়ে দাও, তখন সেই কাজগুলো আপনাকে দিবে। কারণ সবাই চাইবে তার প্রতিষ্ঠানের, তার ডিপার্টমেন্টের সবচেয়ে প্রেজেন্টেবল এমপ্লয়িটা যেন তার প্রতিষ্ঠানকে প্রেজেন্ট করে অন্যদের সামনে। সো আপনার কিন্তু কাজ বেড়ে যাবে এবং আপনার রেপুটেশন এবং আপনার যে দক্ষতা সেটা সম্পর্কে মানুষ আরো জানতে পারবে। এটা আপনার জন্য অনেক ভালো দিক। শুধুমাত্র ফ্রেশনেস, ভালো ভালো একটা look, decent perfume, decent clothing, এইটার মাধ্যমে আপনি আপনার পারসেপশন, আপনার প্রেজেন্টেবিলিটি, আপনার পার্সোনালিটিকে অনেকখানি উপরে তুলে নিয়ে যেতে পারবেন। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে অ্যাডজাস্টিং ক্যাপাবিলিটি। এটাও আরেকটা প্রি রিকুইজিট, মানে এটাও আপনাকে মাথায় মেনে কাজ করতে হবে যে সবাই আমার মতন হবে না। There will be people who will be like, they will never think before they talk. কোনো কিছু বলার আগে তারা ভাববে না। They will just throw their opinions publicly, being too rude, এরকমও হতে পারে। আবার কেউ আছে যে শুরু করবে কথা এবং সে নিজে থেকেই কথা বলতে থাকবে, আপনি কথা বলার স্কোপ দিবে না। তারপর হচ্ছে এরকম থাকতে পারে যে সে খুব পার্সোনাল কথা বলতে থাকবে, বিভিন্ন প্রবলেমে কথা বলতে থাকবে। এরকম অনেক মানুষ পাবেন আপনারা। এবং দেখা যাচ্ছে যে একটা রুমে আপনারা চারজন বসেন, তিনজন বাইরে আছেন, আপনি একা আছেন। এই সময় কেউ এসে আপনার রুমমেটদের সম্পর্কে জানতে চাইবে, তাদের সম্পর্কে পচা কথা বলবে, আপনাকে প্রভোগ করবে সেখান থেকে কথা বের করার তাদের সম্পর্কে। আপনি একটা নেগেটিভ কথা বলবেন তো দেখবেন পরের দিন তুলকালাম হয়ে গেছে আপনার ওই কথা নিয়ে হুলস্থুল যে ও তো তোমাদের সম্পর্কে এটা বলেছে তোমাদের আড়ালে। এই জন্য আপনাকে এই ধরনের মানুষের সাথে পজিটিভ নেগেটিভ যেমনই পান অ্যাডজাস্ট করে চলতে হবে। আপনি যদি দেখুন যে কেউ খুব বেশি মাত্রায় তার ইগো নিয়ে আছে, নিজে থেকে কথা না বললে বলেন, আপনার ফাইন, আপনি তাকে স্বাভাবিকভাবে নিন। আবার কেউ আছে খুব তার প্রবলেমে কথা বলে, কেউ আছে শুধু কলিগদের সম্পর্কে বদনাম করে যাচ্ছে, ডিপার্টমেন্ট সম্পর্কে, প্রতিষ্ঠান সম্পর্কে পচা কথা বলে, আপনি তাদের সাথে রেসপন্স করেন না, আপনি আপনার মতন করে থাকুন। আপনি বরঞ্চ অন্য প্রসঙ্গ তুলুন। আপনি যদি অন্য প্রসঙ্গ তুলেন তাদের কথার মধ্যে, তাহলে তারা বুঝতে পারবে যে আপনি ইন্টারেস্টেড না নেগেটিভ কথার মধ্যে। এই জিনিসটা খুবই খেয়াল করা জরুরি এবং আপনাকে নর্মালি নিতে হবে যে এখানে অনেক ধরনের লোক থাকবে এবং এটাই স্বাভাবিক। তারপরে হচ্ছে কি যে বিং অন টাইম, সময়ের মধ্যে থাকা। জবে যাওয়ার একটা মানে জব করার একটা প্রি রিকুইজিট, একটা ভালো কোয়ালিফিকেশন হচ্ছে সময়ানুবর্তিতা। টাইমলিনেসের গুরুত্ব তো আসলে কোনোদিনই কম না, কোনো ক্ষেত্রেই কম না, কিন্তু জবের ক্ষেত্রে মনে হয় আরো বেশি জরুরি। একটা মিটিং কল করা হলো বেলা 3টায়, তো আপনি ভাবছেন যে ধুর বাঙালিরা তো সবসময় দেরি করে যায়, কি আর আছে, গেলাম 10 মিনিট দেরি করে। আপনি 10 মিনিট দেরি করে গেলেন, এই প্রথম যে দেখলেন যে আপনার বস সহ কলিগরা সবাই আপনার আগে চলে আসছে। তো লাভটা কি হলো? কিছুই হলো না, উল্টা আপনার সম্পর্কে নেগেটিভ একটা ধারণা তৈরি হলো যে ও তো লেট করে আসে।
তো এই হচ্ছে কথা যে সবসময় কেউ আসুক বা না আসুক, আপনাকে যদি কোনো ইনভিটেশন দেওয়া থাকে 7টার সময় প্রেজেন্ট থাকতে হবে, 7টার সময় থাকার চেষ্টা করুন। পারলে 1-2 মিনিট আগে যান, কিন্তু পরে যাবেন না। এই জিনিসটা খুবই জরুরি। এবং এক্সেপশনাল ট্রাফিক জ্যাম হলে সেটা আলাদা কথা, বাট রেগুলার ট্রাফিক জ্যামের কথা বলবেন না। কারণ আপনি যদি বলেন যে স্যার ট্রাফিক ছিল বা ম্যাম ট্রাফিক ছিল তাই আসতে দেরি হয়েছে, তখন বলবে ট্রাফিক জ্যাম তো শুধু তোমার একার জন্য ছিল না, সবার জন্যই ছিল, আমরা যদি পাই তাহলে তুমি কেন পারো না, তখন আপনি কি বলবেন? সো এই জিনিসগুলো মাথায় রাখবেন যে আপনাকে অন টাইমে থাকতে হবে, 9টায় মিটিং 9টায় থাকতে হবে, তো কোনোভাবেই দেরি করা যাবে না। আর যদি দেরি হয়ে যায়, সবসময় তো আমাদের হাতে কন্ট্রোলে থাকে না, ট্রান্সপোর্ট ভেহিকেল এগুলো তো আসলে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, সেক্ষেত্রে আলাদা কথা। কিন্তু আপনার চেষ্টা থাকবে যে ন্যাচারাল সেট আপে সবসময় আগে পৌঁছানোর জন্য নিজেকে একটা ভালো ইমেজ যেন আপনি তৈরি করতে পারেন। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রেখেই জব লাইফে আসতে হয়। এই জন্য বলা হচ্ছিল প্রি রিকুইজিট অথবা prerequisites বা qualifications that you need before starting a job. ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসছি নতুন লেসনে।